বিজিবি ক্যাম্পের থেকে নামতেছি, নামার পরে এখন যাব আমরা তমাতুঙ্গিতে। তমাতুঙ্গির থেকে ওখানে ছবি টবি উঠি আবার ক্যাম্পে চলে আসবো, বিজিবি ক্যাম্পে। আর কালকে আমাদের কক্সবাজার, কক্সবাজার ট্যুর, এইটাই আর কি। এখন দাঁড়াই, আমাদের দুইটা বাইক উপরে আছে। এখন আমরা তমাতুঙ্গির রাস্তায় উঠে গেলাম। আর TomaTungi আসলে কালকে আসার কথা ছিল আমাদের, কালকে আমরা আসতে পারিনি, মানে আসার পরে বৃষ্টি শুরু হয়েছে আর কি, এই কারণে TomaTungi আর আসা হয় নাই। আর এখন উঠতেছি আর কি TomaTungi, কারণ বিকেলটা যাওয়ার উদ্দেশ্য হলো এখানে মানে প্রচুর রোদ ছিল, আর আমরা তিন দূর থেকে আসার পরে শরীরটা একদম ইয়ে হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে আমরা আবার তমাতুঙ্গির রাস্তায় ঢুকে পড়ছি আর কি অলরেডি। আস্তে আস্তে যাই। আর তমাতুঙ্গির রাস্তাটা কিন্তু এরকমই একদম, এটা যতদূর সম্ভব যে রাস্তাটা হচ্ছে এই রাস্তা দিয়ে আপনি একবারে রাঙ্গামাটির থেকে আসতে পারবেন বেশ সম্ভবত, যদি আমাদের জন্য ওপেন করে আর কি। খুব সুন্দর একটা জায়গা। আমি এর আগে একবার আসছি অনেক আগে, আর সেকেন্ড টাইম যখন আসার চেষ্টা করছি তখন তমাতুঙ্গিটা বন্ধ ছিল আর কি। আর এই পাশের ভিউটা যদি দেখে অস্থির একটা ভিউ।
দারুণ দারুণ ভিউ। আর যে এটা ডাউন হিল, এটা আসলে এটা কম, আমরা যে ডাউন হিলগুলো বগা লেক থেকে ছেড়ে আসছি আর কি, ওই হিসাবে এগুলো কিছু না, নর্মাল। যাই হোক, আস্তে আস্তে উঠি আর কি, সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি। আবার কথা বলছি সামনে যে TomaTungi চলে আসলাম, ওই দিক থেকে ঘুরে আসি, TomaTungi থেকে একটু নিচের দিকে যাই আমরা। ওয়াও, জাস্ট ওয়াও একটা ভিউ দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর একটা ভিউ। আর এরা কাজ করে যাচ্ছে সবাই, বাসায় ফিরতেছে। আর এই পাশের ভিউটা যদি দেখাই তাহলে খুব সুন্দর একটা ভিউ আছে, খুব সুন্দর দারুণ একটা লোকেশন। আমরা যাচ্ছি আর কি। আসলে খুবই সুন্দর বান্দরবান, আসলে খুবই ভালো লাগে, কিন্তু সব জায়গায় আসলে ঢোকা যায় না এখন, আগের মতো সিস্টেমটা নাই, আগের থেকে সব ই করে দিছে আর কি। আগে যেরকম স্বাধীনভাবে ঘোরা যেত বেশ কিছুদিন আগে, দুই হাজার বিশ, আঠারো বিশ, আর এখন ওই জিনিসটা নাই, এখন সব রিস্ট্রিক্টেড হয়ে গেছে, বেশি অনেক রিস্ট্রিক্টেড হয়ে গেছে। যাও সৌরভ যাও। আর যে ভিউটা দেখায় দেখেন কি অস্থির ভিউ, অস্থির অস্থির লেভেলের ভিউ, খুব অস্থির লেভেলের, মানে জিনিস খুবই সুন্দর একদম।
দিকটা বড় হয়ে গেছে। যাই হোক, আবার কথা বলছি সামনে যে পাহাড় টাহাড় সব সুন্দর ভিউ। ওকে, আবার কথা হচ্ছে। রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল নাকি আমাকেই বেশি ভালোবাসতে। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল নাকি আমাকেই বেশি ভালোবাসতে। লা লা না, আম কত সুন্দর আম, পাহাড়ে এত আম, আমের ফলন এবার খুবই সুন্দর ফল, মানে আম। আম আসলে এখানে বিভিন্ন রকমের আম আছে, কিছু আম আছে একটু টক, আর কিছু যে এগুলো দেখতেছেন এগুলো একটু একটু মিষ্টি, মানে পাকলে মিষ্টি কিন্তু কাঁচাতে টক। আর এখানে বার্মিজ কিছু আম পাওয়া যায়, কালারিং খুব সুন্দর, খুবই সুন্দর। আর কি বলবো, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা লোকেশন আমরা এখন আছি। এই আমি একটা ছবি উঠাবো পরে দিয়ে, একটা ছবি ক্লিক। আসো সামনে আসো, আসো আসো আসো, খুব সুন্দর একটা জায়গা। যাই হোক, আবার সামনে যে কথা বলি। এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা, আর আমরা অজানা একটা পাহাড় থেকে নামতেছি তিন্দুর পরে, এই তমাতুঙ্গির পরে। খুব সুন্দর একটা লোকেশন থেকে আমরা চলে যাচ্ছি। আর ঢালুটা বেশ ভালোই, খুব সুন্দর ঢালু, চড়া রাস্তা হওয়াতে এটা খুব ভালো আর কি, একটা জিনিস ভালো, চড়া রাস্তা হওয়াতে আমরা প্রায়ই নিচের দিকে নেমে যাচ্ছি। আর সন্ধ্যা মানে পাহাড়ের সন্ধ্যা খুব তাড়াতাড়ি হয়, পাহাড়ের সন্ধ্যা বলতে খুব তাড়াতাড়ি সন্ধ্যা নামে। আর যাই এখন TomaTungi থেকে একটা ছবি টবি উঠায় একটু আড্ডা টাড্ডা মেরে তারপর আবার হোটেলে চলে যাব। হয়তোবা নেক্সট নেক্সট ব্লগে যদি আমি তমাতুঙ্গিতে ভিডিও করি একটু সামান্য একটু ভিডিও দেখাবো আপনাকে, আর না হলে কালকে সকাল থেকে আবার ভিডিও শুরু হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আগের থেকে আমি বিদায় নিয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো কিছু আমার খারাপ লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ওকে বাই, তাহলে দেখা হচ্ছে আবার পরে, কালকের থেকে দেখা হবে। তমাতুঙ্গিতে সামান্য একটু ভিডিও করতে পারি। Okay bye. এখন TomaTungi থেকে নিচে নেমে যাচ্ছি, আর তমাতুঙ্গিতে ভিডিও করা হয় নাই, ছবি টবি তোলা হয়েছে, অন্ধকার হয়ে গেছিলো। আমরা দশ মাইল থেকে আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। যাই হোক, এখন আমরা আমাদের হোটেলে যাব, বা আবার তেলও আবার নিতে হবে, দেখি তেল হালকা অল্প একটু নিতে হবে, দেখি নাস্তা টাস্তা করে তারপরে আবার হোটেলে আসবো আমরা। নিচে চলে আসছি প্রায়, আবার পরে কালকে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে কথা হচ্ছে।